হেডলাইনে কি লিখেছে গো দেখি। নজরও ঝাপসা, পঁচাত্তর বছর বয়সে নজরের মাথা খেয়েছি ঠাকুর। কি লেখা? ছেলের হাতে বাবার মৃত্যু। কি করে হয় বলো তো? বুড়ি, আরে সৌদামিনী, আরে ভন্তার মা কোথায় ছিলে?
তাই খালি ঘুমোতে বসে দেবে যাচ্ছে। আরে বাবা দাঁড়াও দাঁড়াও,
আরে কি লিখেছে জানো?
আমাকে বলো শুনি।
শোনো, লেখা আছে কি, ছেলের হাতে বাবার মৃত্যু।
ও মা, কাল সাপ ছেলে।
কিন্তু আমাদের ছেলে কেরম?
আমার সোনার চাঁদ, বাপ চাঁদ, মানিক চাঁদ।
তোর ছেলে সোনা, সোনার ভরি আশি পয়সা হয়ে যাবে।
হ্যাঁ সেই
আচ্ছা, কেন ঘটলো ঘটনাটা একটু পড়তো।
হ্যাঁ যাই না।
লেখাপড়া তো খোলেনি, খালি গিলতে শিখেছি। লেখা আছে কোথা কি ব্যাপার, একটা পুকুর নিয়ে বচসা, বাবা ছেলেকে লিখে দেয় না বলে টুটি টিপে জিব্বার করে মেরে ফেলেছে।
ও ভগবান, এ কি দুষ্টু ছেলে গো।
কোথায় ঘটেছে বলো তো? হুগলি জেলার ঠুকঠাক গ্রামে।
কি বললে? ফুটফাট গ্রাম।
ঠুকঠাক, ওসব পড়ে লাভ নেই, বেকার খবর।
আমি জানি, বাদ দাও,
রাশিটা দেখি, দুজনের রাশি।
চলো গিয়ে রাশি রান্না করে খাই।
রাশি খায়, এই দেখ কোনো ঘুষো মারো, রাশি দিনটা কেরম যাবে।
ও তাই বলো।
দুজনের তো এক রাশি, বৃশ্চিক রাশি।
কি ছিরি ছিরি, আমার জিভ ঘুরবে নি।
বৃশ্চিক ঘুরে ঘুরে দরকার নেই, দেখি কুত্তা রাশি।
খবরের কাগজ আজ থেকে পড়া তোমার বন্ধ।
আরে খবরে ভুল তো ছাপা হতে পারে, তুই রাগিস নেই। এরকম বকর বকর করে যাচ্ছি, বেলা কত হলো, চা একটু পাবো নে?
বৌমা চা ফোটাচ্ছে, আনলো বলে কথা।
ফোটালে খাওয়া হয়ে যাবে।
এসে গেছে,
আচ্ছা বাবা, একটু শান্তিতে কি ঘুমাতে দেবে না?
আচ্ছা মা, বেলা কত হলো বলো তো? বেশি বেলা অবধি ঘুমালে অলসতা ভাব আসবে।
চা খাও।
আমি চা খাচ্ছি, তুমি তখন কাপড়ের অ্যাডভার্টাইজ দেখো, পুজো এসে গেছে, গোলায় তো ছুরি দেবে, পড়ো।
এই আরে বাবা পরে খাবে, কথা শোনো।
কি আছে
আমি আজকে অন্যদিন দেখছি বৌমার মন মেজাজ খুব খারাপ।
কেন বলো তো?
আমি কি করে জানবো?
তুমি মা মানে শাশুড়ি তো, মেয়েলি ব্যাপার, তুমি একটু জিজ্ঞাসা করতে পারছো না?
তুমি বাবা, শ্বশুর মানে বাবা তো, তা তুমি জিজ্ঞেস করতে পারছো না?
আমি জিজ্ঞেস করবো?
হ্যাঁ।
আচ্ছা ধর, আমি যাই দেখি কি হলো বলো দিন। ও বৌমা, ও মা, তোমার শাশুড়ি বলছে কিছুদিন যাবো তুমি মুখ গোমরা করে আছো, কিছু খাচ্ছ না, কারোর সাথে কথা বলতে চাচ্ছ না, তোমার কি হয়েছে খুলে বলবে মা?
বাবা, কোনোদিন জানতে চেয়েছো আমার মনটা কেন খারাপ হয়ে আছে?
আরে এই তো জানতে চাইলাম, বলো না মা, বলো।
আচ্ছা মা, তোমার ছেলের সঙ্গে আমার কতদিন বিয়ে হয়েছে?
আ কেন মা? তিন মাস।
এই তিন মাস।
হ্যাঁ।
তোমার ছেলে আমার সঙ্গে আজও পর্যন্ত কোনো সম্পর্কই রাখেনি জানো মা।
কোনো সম্পর্ক রাখে না। না না, আমি যেটা বলছি বুঝবার চেষ্টা করো। আমি বলতে চাচ্ছি কোনো সম্পর্ক না।
আরে বলছি
না।
দেখেছো ঢেমনের বাচ্চা পুরো আমার মতো হয়েছে। আমি যৌবন বয়সে ওর মাকে কাঁদিয়েছি, ও আরম্ভ করেছে। আয় তোর বেটা ডাক, ডাক ডাক
হ্যাঁ ডাকবো, আমার সোনার চাঁদ ডাকবো এক্ষুনি।
ডাক,
বাবা, ও বাবা, আমাকে ডাকতে হবে না, আমি এসে গেছি।
আই
এসে গেছো?
আরে ভিতর থেকে তোমাদের সব কথা আমি শুনেছি।
হ্যাঁ, বাবার মতো তো কান খাড়া তো হবে।
কি হয়েছে বলো, কি হয়েছে বলবে তো?
হ্যাঁ, আকাশতে পড়লো। বৌমা যেগুলো বলছে সেগুলোকে ঠিক
হ্যাঁ ঠিক।
ঠিক
আরে যেটা ঠিক সেটাই বলেছে।
দেখেছো, এরম করে এরম করলেই আমার মতো দেখতে হচ্ছে।
তা তোমার ছেলে তোমার মতো হবে না কার মতো হবে?
আচ্ছা, এগুলো ঘটছে কেন?
আরে তুমি আমার কথা শুনেছো?
কি শুনিনি বলতো?
আমার তো একটা পছন্দ অপছন্দ তো ব্যাপার আছে।
তা আছে,
তুমি আমার পছন্দ করা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো?
তা না হয় দিইনি, কিন্তু আমার বন্ধুর মেয়ের সাথে তো তোকে বিয়ে দিয়েছি। মেয়েটা কি দেখতে খারাপ? কেন বাবা ওরম করছিস? সংসার কর না ধরম বাপ।
না বাবা, একে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
আমি বলছি ওর সঙ্গে তোর সংসার করতে হবে,
আমি বলছি তো এর সঙ্গে সংসার করবো না।
করতে হবে।
আমি বলছি তো করবো না।
তুই সংসার করবি নি, তোর বাপ সংসার করবে। এই রে ভস করে কি বলে ফেলুম বলুন? এটা কি তো শেষ কথা?
এই আমার শেষ কথা।
তাহলে আমারও কথা শেষ কথা শুনে রাখ কোচে। তুই যদি বৌমার মতামতের মূল্য না দিস, ওনার সাথে যদি না সংসার করিস, এই মুহূর্ত থেকে আমি তোকে ত্যায্য পুত্র ঘোষণা করলাম।
বাবা কি বলছো কি বাবা?
আমার স্থাবর অস্থাবর সম্পত্তি যা কিছু আছে আমি সব কিছু বৌমার নামে লিখে দেব।
বাবা
কারণ ও আমার বৌমা নয়, আজ থেকে আমার ছেলের মতো।
আমি তোমার ছেলে নয়, এই বৌমা তোমার ছেলে।
না, হ্যাঁ,
আরে বাবা, আরে একটা কথা মনে রাখবে, যাওয়ার সময় বলে যাচ্ছি বাবা, এই মতো কথাটা না তোমার সামনে একদিন অভিশাপ হয়ে দাঁড়াবে।
আঙুল নাচি নাচি জ্ঞান দিসনি, হটে পড়, বেরো,
আমি জ্ঞান দিচ্ছি না বাবা, যাওয়ার সময় আমি তোমার দেওয়া জামা খুলে দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। না মা না, আমি এই বাড়িতে থাকবো না। বাবা যখন আমার ত্যায্য পুত্র করেছে না, আমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
যা যা যা।
আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাচ্ছি বাবা।
আমার কথা একটিবার শোন।
মাগো অমন করে দেখো না আমার, মাগো অমন করে দেখো না আমার, তোমায় চোখের জলে পচে আমার বিছাল হয়ে যায়, তোমায় চোখের জলে পচে আমার বিছাল হয়ে যায়। মাগো আমার করে দেখো না আমার, তোমায় চোখের জলে পচে আমার বিছাল হয়ে যায়, তোমায়।
চোখের জলে পচে আমার পিছল হয়ে যায়। মা গো,
এই তুমি কি করলে? একটা মায়ের মুখ থেকে তুমি সন্তানকে কেড়ে নিলে কেন?
আচ্ছা সৌদামিনী, আমি তো বাবা, আমার কি কষ্টে বুকটা ফেটে যাচ্ছে না বলো না? আমি কি?
হায় রিয়া যা ও মেরি যা मेरी जान मेरी जान मेरी जान
मेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने में मेरा दिल अलग रहा ही, दिल मेरा कोई हो जाता ही प्यार।
ओ मेरी जान जा मेरी जान मेरी जान मेरी जान।
তুমি এত আসতে লেট করলে কেন?
কি করবো বলো?
ও সৌদামিনী, খোকা যেতে না যেতে ঘরের ভিতরে জান টান মান ফান কি হচ্ছে বলো তো?
আমি জানি না, বৌমাকে তুমি একবার ডাকো তো শুনি।
ও বাবা,
হ্যাঁ বাবা,
তুমি কি ঘরের ভিতরে ড্যান্স হাঙ্গামা আরম্ভ করে দিলে নাকি?
বাবা তুমি এই কালের মানুষ, তুমি তুমি আগেকার মানুষ, তুমি এই কালের জিনিস তুমি বুঝবে না। আমি তো যোগ ব্যায়াম করছি, মানে ব্যায়াম করছি, শরীর ভালো থাকবে।
ব্যায়াম করছো?
হ্যাঁ ভাবি।
এটা তোমার কে হয়?
এটা এটা তোমার মাস্টার তো দাদার মতো।
হাই মেশো।
এই দেখো ফট করে মেশো বলে গড় নিচে কে বলো দিন?
ও মাসি,
ওই দেখ নাকি মাসি নাকি ওই দেখ।
ও বাবা, তুমি কে?
আমি মধুসূদন দত্ত।
আমার বৌমা তোমার কি হয়?
পিস্তত বনের মতন।
তো বোনের মতে এসব কি হচ্ছে গো সৌদামিনী? আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না, বুঝতে পেরেছো?
ও গো, আমি কিনে থাকবো?
হ্যাঁ,
আমি কোথায় যাব? কে আমাকে মা বলে ডাকবে? আমার সন্তানকে তুমি তাড়িয়ে দিয়েছো, তুমি বলো আমাকে কে মা বলে ডাকবে? তুমি আমাকে বলতে পারো?
বৌমা, আর তুমি এত চিন্তা করছো কেন? এই ছেলে থাকতে এত চিন্তা করার কি আছে? আরে বাবা তোমাকে ছেলে বলে মেনে নিয়েছো, তাহলে তুমি এত টেনশন নেওয়ার কি আছে? ও বাবা তুমি বলো না, তুমি তো আমাকে ছেলে বলে মেনে নিয়েছো,
সে তো নিয়েছি মা।
তাহলে মা তো চাপ নেওয়ার কি আছে? এই তো তোমার ছেলে আছে নাকি?
আচ্ছা আচ্ছা।
বাবা শোনো না, আমি বলছিলাম যে তুমি যখন আমাকে ছেলে বলে মেনে নিয়েছো, আর তোমার এই ছেলেটা না গো এই গ্রামে থাকতে একদম ভালো লাগছে না। আমি বলছিলাম যে বাবা আমি এই গ্রামের জায়গা জমিগুলো বিক্রি করে দিয়ে আমরা যদি কলকাতায় ফ্ল্যাট কিনে থাকি সেটা ভালো হয় না বাবা?
ও সৌদামিনী, আমার পিতৃভিটা আমি বিক্রি করে দেব?
আমি জানি না।
আরে না না বাবা, আমি পৃথিবীটা বিক্রি করতে বলছি না,
তাহলে কি বলছো বৌমা?
আমি বলছি এই জল জমিগুলো বিক্রি করে দাও, আর পিতৃপিঠের উপরে যে দোতলা বাড়িটা আছে ওইটা আমার নামে লিখে দাও না বাবা।
বৌমা হয়তো তোমার জানা নেই, আর তুমি জানবে কি করে, তোমাকে তো আমি বলিনি। অনেকদিন আগে অলরেডি তোমার নামে আমি লিখেই দিয়েছি।
দিয়েছো?
হ্যাঁ মা, আমি লিখেই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আমি বলছিলাম বাবা সেই যখন আমরা কলকাতায় চলে যাবো তাহলে আর বেকার দেরি করে লাভটা কি, আমরা আজই সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা কলকাতায় রওনা দেবো।
ও সৌদামিনী,
তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, তুমি আমাকে একবার জিজ্ঞাসা করলে না, বৌমা নামে বাড়ি লিখে দিলে। দেখো আমি তোমার স্ত্রী, তোমার বিতর্ক জায়গায় আমি যাবো না গো, যাবো না। বাইরে থেকে লোক এসেছে, আমি রান্না বান্না করছি, তুমি সঙ্গে করে নিয়ে এসো, রান্না বান্না করে খেয়ে একসঙ্গে কলকাতায় যাব।
হ্যাঁ হ্যাঁ, বাইরের লোক এসেছে, একটু মাংস করা উচিত। আমার তো এক খড় কয়লার মুরগি দুটো মেরে দেবো, বাদ বাকি বেচে দিয়ে শহরে চলে যাব।
না না বাবা, আমি বলছি সে মাংস টাংস করতে হবে না, এখন পেঁয়াজের দাম অনেক, ওই মাংস করে লাভ নেই।
তাহলে
আমি যে ডাল হাতে বড় করে ছেড়ে দাও। আমার এই বন্ধুটা না গো, না না বন্ধু নয়, আমার এই আমার এই দাদাটা এটা খুব ভালো খেতে ভালোবাসি ওই আলু ভাতি। এটা আমার কে জানো তো বাবা? এটা আমার মাস্তো তো দাদার।
কে মতো বাবা, আবার সেই মতো, এই মতো আমার জীবন কেড়ে নেবে রে বাবা মতো।
হায় রিয়া যা ও মেরি জান যা মেরি জান মেরি জান মেরি জান।
मेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने में मेरा दिल हलके रहा ही, दिल में रखा ही हो जाता ही प्यार।
ও মেরি জান मेरी जान मेरी जान मेरी जान।
সৌদামিনী, ও সৌদামিনী, কোথায় যায় বলো তো, ভালো লাগে না।
ওগো, আজকের এক বছর হয়ে গেল বৌমা আমাদের শহরে নিয়ে এসে সে কোথায় চলে গেল? আমরা কার কাছে যাব, কোথায় যাব, কে আমাদের খেতে দেবে? আমি ভেবে উঠতে পারছি না গো।
তোমারও গত চলে না, আমিও পঙ্গু হয়ে গেলাম। কে এক মুঠো রেঁধে দেয়? আচ্ছা, আমি কি কোনো ভুল করেছিলাম? তাহলে এই শাস্তি আমাকে পেতে হচ্ছে বলো সৌদামিনী?
আমি তোমাকে বারণ করেছিলাম বৌমার নামে তুমি লিখে দিও না, তুমি আমার কোনো কথা শোনোনি। যত দোষ সব তোমার গো, তোমার জন্য আজকের আমাদের এই দুর্দশা, তোমার জন্য দুর্দশা, তোমার জন্য।
আমি মানুষ চিনে করেছিলাম ভুল, আমি মানুষ চিনে করেছিলাম ভুল, সেজেছিল শুধু রং করা পুতুল, আমার ভুল ভাঙাতে ধুলো হয়ে পড়লো যে তাই ভেঙে।
আমি দুঃখ পেলেও সুখী হলাম জেনে, আমি দুঃখ পেলেও সুখী হলাম জেনে, আমি দুঃখ পেলেও সুখী হলাম জেনে।
বাবা,
বৌমা,
আরে এই তো বৌমা এসে গেছে। ও মা, তুমি এতদিন কোথায় ছিলে? আমরা চিন্তায় ছিলাম, কোথায় ছিলে তুমি?
আমি তো নার্সিংহোমে ছিলাম বাবা।
নার্সিং হোমে? কিন্তু কেন?
এর জন্য।
কে ওটা?
এটা তো তোমার নাতি।
কি করে হয় মা? আমি তো আমার ছেলেকে ত্যায্য পুত্র করে ঘর থেকে তাড়িয়ে দিলাম, তাহলে মাথা নেড়া আমার নাতি এলো কোথা থেকে?
বাবা গো, এটা তোমার নাতির মতো।
আর আমার ঔরস জাত।
ও সৌদামিনী, কার ঔরসজাত, কার সন্তান, কার ঘরে ঢুকে সব কি সব বলছে বলো তো?
না, আমি মানি না। আমার সন্তান এক বছর আমাকে ছেড়ে চলে গেছে, বৌমা কার সন্তান কোলে করে নিয়ে এসে বলছে তোমার নাতির মতো। বৌমা, আমার দুই স্বামী স্ত্রী ভিক্ষা করে খাবো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ওখানে বেরিয়ে যাও।
এই বুড়ি, তিনতলা ছাদের উপর ফেলে মারবো।
বৌমা!
গলাটা নামিয়ে কথা বলো বৌমা। এই যে নাতি বলে মেনে নাও, নইলে কপালে খুব কষ্ট আছে।
না ওগো, ওগো দেখো না, ওগো শোনো, ওগো শোনো, দেখো দেখো।
ধরো বলছি, কি হলো শুনতে পাচ্ছ না? ধরো বলছি, আরে নাতি বলে মেনে না।
এই মেনে নে বলছি,
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি ওকে নাতি বলে স্বীকৃতি দিতে পারবো না, না পারবো না।
পারবি না? এই চাবুক দিয়ে তোর সব বসারে আমি ছিন্ন বিচ্ছিন্ন করবো।
আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে ভুলেছি নিজে, তাই আমি যাযাবর। আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর।
কে বাবা তুমি?
আমি পথের পথিক।
পথের পথে
এই যে পথের পথিক, তা হঠাৎ বাড়ির মধ্যে উদয় হলে কেন বাবা? তোমার কি ভীমরুলে কামড়েছে নাকি? বাড়ি থেকে বেরো বলছি। কি হলো, কানে যাচ্ছে না? আরে বাড়ি থেকে যাও, আরে বাড়ি থেকে যাও বলছি।
আচ্ছা ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি পথের পথিক, পথেই যাওয়া উচিত। আমি চলে যাচ্ছি, আমার এখানে ঢোকাটাই ভুল হয়ে গেছে, আমি পথের মানুষ, পথেই চলে যাচ্ছি।
না, তুমি যেও না বাবা, তুমি যেও না, তুমি চলে গেলে ওরা আমাদেরকে মারতে মারতে মেরে ফেলবে, তুমি চলে যেও না।
যেও না বাবা, তুমি চলে গেলে ওরা আবার আমাদের মারবে বাবা, আবার মারবে।
তুমি যে আমার ছেলের মতো।
না, আমি কার ছেলে নয়, আমি কার সন্তান নয়, আমার কোনো ঠিকানা নেই, আমি পথের মানুষ। ওই যে নীল আকাশের মাঝে পৃথিবী আমার ঠিকানা, যেখানে সন্ধ্যা হয় সেখানে আমার বাস। আমার এখানে থাকাটাই উচিত হবে না। আমি আসছি বাবা, তোমরা ভালো থেকো। আমি আসছি মা, তোমরা সুখে থেকো মা। আমি পথের মানুষ, পথেই চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি। আরে বলো না বাবু, আরে তোমরা তো মানুষ, তোমাদের ঘরে এরকমই বাবা মা আছে। আরে বলো না, পার থেকে তোমার বাবা মার উপর এরকম অত্যাচার করতে? আরে বাবু বলো না, আরে আরে তোমরা মানুষ হয়ে এরকম অমানুষের মতো ব্যবহারটা করতে পারলেন কি করে? আপনি যদি আমার ভাই হতেন না, তাহলে চাপকে সোজা করে দিতাম। বাবু বাবু, আমার ভুল হয়ে গেছে বাবু।
গোলা নামিয়ে কথা, এই পিস্তল দিয়ে তোর বুকটা আমি সারা করবো।
সৌদামিনী,
আহ, আহ, ওগো, আমি আর বাঁচবো না গো, আমি আর বাঁচবো না।
মা, ও মা, একটা রাস্তার ছেলের জন্য তুমি জীবন দিতে গেলে কেন মা?
ওরে তুই যে আমায় মা বলে ডেকেছি রে, তাই মা হয়ে বুক পেতে দিলাম সন্তানের জন্য। আজ যদি আমার সন্তান বেঁচে থাকতো, তার মাকে তার মাকে অকালে হারাত দিত না খোকা, তার মাকে অকালে হারিয়ে যেতে দিত না।
মা, না মা না, তোমার সন্তান হারায়নি মা। বাবা, মা, তোমরা আমাকে চিনতে পারোনি? ও মা, আজ তোমার সন্তান তোমার সামনে থেকেও তোমার জীবন রক্ষা করতে পারলো না মা। ও বাবা, এই দেখো না মা, আমি তোমাদের খোকা।
জানোয়ার, এটা তুমি কি করলে? এটা তুমি কি করলে? আবার আমার সন্তানকে তুমি মেরে দিলে, আমার শাশুড়ি মাকে তুমি মারলে। আমি কিন্তু ছাড়বো না, ছাড়বো না।
হায় রিয়া, দুজনে বেশ তাহলে কত সন্তান আসবে যাবে।
জানোয়ার।
ওই নিয়ে ওই নিয়ে তুমি টেনশন করো না। চলো এসে বলছি, চলো এসো আমার সাথে, আমার সাথে।
হ্যান্ডস আপ! কোথায় যাচ্ছেন মিস্টার মধুসূদন দত্ত? আপনি অনেক পাপ করেছেন। মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিয়েছেন, সন্তানের বুক থেকে মাকে কেড়ে নিয়েছেন। একটা নিষ্পাপ শিশু সন্তান, একজন বৃদ্ধা মহিলাকে আপনি নিজের হাতে খুন করেছেন। তুই জানিস আমি কে? আমি C B I officer officer Sabita Sanyal. অনেকদিন ধরে তোকে খুঁজছিলাম, তোকে খুঁজছিলাম, কিন্তু প্রমাণের অভাবে তোকে আমি গ্রেফতার করতে পারিনি। আর আজকের প্রমাণটা আমার হাতের মুঠোয়। So you are under arrest. Arrest.
বাবা, ও বাবা, আমি যে বড় ভুল করেছি বাবা। আমি যদি তোমার কথা শুনতাম না, তাহলে এই দিনটা আমাদের দেখতে হতো না বাবা। আমি যে বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
ওরে না রে খোকা, না রে না, ভুল তুই করিস নি রে, ভুল করেছিলাম আমি রে আমি।
মা,
সেদিন যদি তোকে ত্যায্য পুত্র আমি না করতাম, তাহলে তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না রে এই দিনটা আমাকে দেখতে হতো না রে, এই দিনটা আমাকে দেখতে হতো না।
বাবা,
না বাবা না, তোমরা কেউ ভুল করোনি বাবা, ভুল করেছি আমি। হ্যাঁ গো বাবা, আমি। ও বাবা, এই দেখো না, আমি না, আমি আমার ভুলের সাজা পেয়ে গেছি গো বাবা। হ্যাঁ বাবা, দেখো না, এই আমার ভুলের সাজা আমি পেয়ে গেছি, আমার ভুলের সাজা আমি পেয়ে গেছি বাবা।
তাই আমি অনুরোধ করব, এখানে যারা পিতামাতা রয়েছেন, ছেলে হোক আর মেয়েই হোক, তাদের বিয়ে দেবার আগে তাদের একটু মতামত জানবার বুঝবার চেষ্টা করবেন, নচেত আমার মতো আপনাদেরও কপাল পুড়ে যেতে পারে।
আমার মতো আপনাদেরও কপাল পুড়ে যেতে পারে, আমার মতো আপনাদেরও কপাল পুড়ে যেতে পারে।
ওগো, আমি আর বাঁচবো না গো বেশিক্ষণ, আমার কাছে তুমি সরে এসো।
না মা না, তোমার কিছু হবে না মা।
ওরে খোকা, তুই আমাকে কথা দে, তুই বৌমাকে মেনে নিবি, তোর এই বৃদ্ধ পিতাকে নিয়ে তুই আবার বাড়িতে ফিরে যাবি খোকা। আমার যে কত আশা ছিল রে, আমি তোদেরকে নিয়ে নতুন করে বাঁচবো। ওই উপরওয়ালা আমাকে বাঁচতে দিল না গো, বাঁচতে দিল না। হাসি ছিল, গান ছিল, সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মেলামেশা হলো অবসান।
সৌদামিনী, এই সৌদামিনী, সৌদামিনী, তুমি চলে গেলে আমি যে নিঃস্ব হয়ে গেলাম গো, আমি যে নিঃস্ব হয়ে গেলাম। তীর বেধা পাখিয়া গাহিবে না গা।